Paris Olympic এ বাংলাদেশের swimming নিয়ে স্বপ্ন ছিল না একেবারেই। আসলে স্বপ্ন থাকে না কোনো Olympic এই। বাংলাদেশের কাছে গ্রেটেস্ট শো অন আর্থ মানেই অ্যাথলিটদের জন্য অভিজ্ঞতা অর্জন আর কর্মকর্তাদের ঘুরে বেড়ানোর মঞ্চ। ফ্রান্সের বিমানে চাপার আগে থাইল্যান্ডে ৮ মাস ধরে অনুশীলন করেছেন বাংলাদেশের ১০০ মিটার ফ্রিস্টাইলের কম্পিটিটর Samiul Islam rafi. শুধুমাত্র এই তথ্য জেনে যারা সম্ভাবনার স্বপ্ন বুনেছেন তাদের জানিয়ে রাখি, Olympic এ যারা পদক জয়ের সম্ভাবনা তৈরি করে তাদের ঘিরে পরিকল্পনা থাকে কমপক্ষে ১২ থেকে ১৫ বছর জুড়ে। সেখানে রাফির অনুশীলন চলেছে মাত্র ২৪০ দিনের আশেপাশে। স্বল্প সময়ের প্রস্তুতিতে ফল যা হবার তাই হয়েছে। প্যারিসের লা ডিফেন্স অ্যারেনায় ১০০ মিটার ফ্রিস্টাইলের হিট ৬৯তম হয়ে শেষ করেছেন rafi ৭৯ জনের মধ্যে। পুল অতিক্রম করতে তিনি সময় নিয়েছেন ৫৩.১০ সেকেন্ড। এই স্কোর তার ক্যারিয়ার বেস্ট। এটা নিয়ে স্বল্প সন্তুষ্টি কুড়ানো যেতেই পারে। তবে তা অস্বস্তিতে বদল নেবে পুরো স্কোরবোর্ডে দৃষ্টি দিলে, কারণ দক্ষিণ এশিয়া থেকে শ্রীলঙ্কা এবং নেপালও যে রাফির বেশ উপরে, অনেকটা ছোঁয়ার বাইরে। এবার সমীকরণ মিলিয়ে দেখুন যে দক্ষিণ এশিয়াতে আমাদের পদক জয়ের সম্ভাবনা নেই, সেখানে Olympic অলিক স্বপ্নের চেয়েও অধিক কিছু। তাহলে কি বাংলাদেশ সারা জীবন স্বপ্নেই বাস করবে? এখান থেকে বেরিয়ে আসার উপায় কি? অবাক করা বিষয় হচ্ছে এই প্রশ্নের জবাব সবাই জানে, শুধু নেওয়া হয় না প্রয়োজনীয় উদ্যোগ।
আশা ছিল যে 52-তে সুইম করব, তবে হয় নাই, এটা একটু হতাশ। তবে বেস্ট টাইমিং হয়েছে, এটার জন্য আবার একটু খুশিও। যারা পদকের জন্য আসছে এরা মিনিমাম আপনার গত টোকিও Olympic বা তার আগে থেকে আর কি ওই টার্গেট নিয়ে প্র্যাকটিস শুরু করছে, ওই ট্রেনিং প্ল্যান বলেন সব কিছু মিলায়। তো আমরা সেই তুলনায় আসলে অনেকটাই পিছাই এদিক দিয়ে আর কি। তো দেখা যাচ্ছে একটা প্রপার প্ল্যান যদি থাকে তাহলে হয়তো সম্ভব ভালো কিছু করা।
Olympic না, আগে সাফ, তারপরে আপনার যদি এশিয়ানেও আমরা ভালো জায়গায় যেতে চাই, আমাদের অন্তত 10 থেকে 15 বছরের পরিকল্পনা নিয়ে আগাতে হবে। আমাদের পাশে শ্রীলঙ্কা, ইন্ডিয়া এবং আপনার নেপাল যেভাবে আগাচ্ছে, আমরা কিন্তু আগাচ্ছি, বাট ওদের কাছে আমরা অনেক পিছিয়ে আগাচ্ছি। মানে আগের টাইমিং থেকে আমাদের টাইমিং বেস্ট হচ্ছে, কিন্তু ওদের টাইম আরও বেস্ট হচ্ছে।
swimming য়ে আরও একটা ইভেন্টে লড়বে বাংলাদেশ। নারীদের ৫০ মিটার ফ্রিস্টাইলে সোনিয়া খাতুনকেও নিয়ে নেই কোনো সম্ভাবনা। যে পরিকল্পনায় চলছে বাংলাদেশের ক্রীড়াঙ্গন, সেখান থেকে Olympic পদকের স্বপ্ন দেখা অনেকটাই গরিবের ঘোড়া রোগের সামিল। যে রোগের সমাধান আছে শীর্ষকর্তাদের কাছে, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে তারা নেন না কার্যকর কোনো উদ্যোগ। কিন্তু এভাবে আর কতদিন? প্যারিসের লা ডিফেন্স অ্যারেনা থেকে SM Iqbal, সময় সংবাদ।